হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একটা নতুন রেসিপি, খাসির মাংসের চর্বি দিয়ে ঘুগনি। এর জন্য মটরটাকে 5 থেকে 6 ঘন্টা ভিজিয়ে রেখে প্রেশারে 3-4টে সিটি দিয়ে নিয়েছি নুন দিয়ে। এবার কড়াইতে তেল গরম করে আলু, নুন আর হলুদ দিয়ে ভেজে তুলে নিলাম। এই তেলেই দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর গোটা জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দিলাম আদা রসুন বাটা। দিয়ে খুব ভালো করে কষাতে হবে যাতে মশলার কাঁচা গন্ধ চলে যায়। এবার একে একে আমি দিয়ে দিচ্ছি জিরা বাটা, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর হচ্ছে নুন। দিয়ে মশলাগুলো খুব ভালো করে কষিয়ে দিয়ে দিলাম খাসির মাংসের চর্বিটা। এবার খাসির মাংসের চর্বি দিয়ে খুব ভালো করে কষাতে হবে যতক্ষণ না পর্যন্ত তেল ছেড়ে দেয়। এবার আমি দিয়ে দিলাম অল্প একটুখানি চিনি, কাঁচা লঙ্কা আর সানরাইজের চানা মশলা। দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম মটর আর আলু, সেদ্ধ করে রাখা মটর আর আলু। এবার খানিকক্ষণ কষিয়ে নিয়ে এর মধ্যে আমি সেদ্ধ করা মটরের যে জলটা সেটা দিয়ে ভালো করে ফুটিয়ে ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নিলাম। রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।